অবশেষে West Bengal Madrasah Service Commission নবম, দশম, একাদশ, দ্বাদশ অর্থাৎ এসএলএসটির সমস্ত বিষয়ের অ্যান্সার কি প্রকাশিত করলো আজ কিছুক্ষণ আগে। আপনারা নিজেরা দেখে নিতে পারেন যে আপনারা কতটা সফল হতে পেরেছেন বা সফল হতে পারবেন, বা মিলিয়ে নিতে পারেন আপনাদের এই অ্যান্সার কি। এবং সেখানে পরিষ্কার করে কিন্তু কোনো কিছু বলে দেয়নি যে কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে, চ্যালেঞ্জ করতে চায় কোনো অ্যান্সারের জন্যে, তাহলে তাদের তাদেরকে কি করতে হবে বা কতদিনের মধ্যে তাকে কত টাকা জমা দিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে তাদেরকে জানাতে হবে বা অ্যাপ্লিকেশন করতে হবে। এমন কিছু করেছে হয়তো বা জানি না, এখনও পর্যন্ত সঠিক খবর আসেনি, কিন্তু শুধু ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তাহলে কি আবার ছেলেমেয়েরা, মাদ্রাসার ছেলেমেয়েরা আবার কি কোর্টে চলে যাবে? সেটাই দেখুন। এবং এটা দেওয়া আছে, এই যে লিঙ্কটা দেওয়া আছে ইনবক্সে, সেটা আপনারা এইটা পড়ার পরে দেখে নিন।